নার্সিংহোমে ভর্তি ফাহিম মির্জা, বন্ধ হলো মিত্তির বাড়ির শুটিং। কি হলো এই অভিনেতার? ভূতু হোক বা ইচ্ছে পুতুল, খল চরিত্র হোক বা পজিটিভ চরিত্রে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা ফাহিম মির্জা। এই মুহূর্তে তিনি অভিনয় করছেন মিত্তির বাড়ি ধারাবাহিকে। একজন সৎ রাজনীতিবিদের চরিত্রে অভিনয় করছেন তিনি। কিন্তু এর মধ্যে আচমকা ঘটে গেল বিপত্তি। অভিনয়ের পাশাপাশি ক্রিকেট খেলতেও ভীষণ ভালোবাসেন ফাহিম। সুযোগ পেলেই ক্রিকেট খেলেন অভিনেতা। কিন্তু খেলতে গিয়েই ঘটে গেল বড় বিপদ। জোরে ব্যাট করতে গিয়ে ডান হাতের পেশিতে আঘাত পান অভিনেতা। যন্ত্রণায় কাতরাতে থাকেন তিনি। তবে বুঝতে পারেননি যে বড় বিপদ ঘটে গেছে এবং তাকে নিয়ে যাওয়া হয় একটি হসপিটালে। সেখানে ফিজিওথেরাপি করতে গিয়ে বোঝেন লিগামেন্ট ছিঁড়ে গিয়েছে। তড়িঘড়ি অপারেশনের সিদ্ধান্ত নেন চিকিৎসকেরা। ডাক্তারের পরামর্শ মতোই দক্ষিণ কলকাতার একটি হসপিটালে তাকে নিয়ে যাওয়া হয়। তবে অপারেশনের পর এখন আপাতত কিছুটা ভালো আছেন ফাহিম। আগামী দিনে মিত্তির বাড়ি ধারাবাহিকে স্লিং ব্যাগে হাত ঝুলিয়ে অভিনয় করবেন তিনি। অভিনেতার জন্য আনা হয়েছে বেশ কিছু পরিবর্তন। এই সমস্ত ভিডিও সবার আগে দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।